Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা খুবই স্পেশাল। স্পেশাল বলতে আজকে নয়, দুদিনই আমার কাছে স্পেশাল। আজকে বৈশাখ মাসের একত্রিশ তারিখ, মানে শেষ বৈশাখ মাসের শেষ দিন আজকে। তো আজকে হচ্ছে আমার মিঠাই রানীর বার্থডে, বাংলা মাস হিসেবে, আর ইংরেজি মাস হিসেবে কালকে। তো আমি দুটো দিনই সেলিব্রেশন করব, একটা বাংলা মতে আর একটা ইংলিশ মতে। তো বাংলা মতে আমরা বাঙালিরা যেটা করি, পায়েস, তারপর তোমার একটু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে সাজিয়ে গুছিয়ে কালকে দেবো, আজকেও একটু দেবো। তো কীভাবে দেবো না দেবো সেটাও তোমরা দেখতে পাবে। আর এখন যেটা করব, এখন আমরা স্নান করে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ মিঠাই রানী, চিনি রানী আর ঈশিতা রানী, তো তিনজনা রেডি, আমি বোন সবাই রেডি। এবার আমরা পুজো দিতে যাবো। আগে দেবো পুজো মন্দিরে, তারপর এসে ঘরের পুজোটা দেবো। মা ওদিকে পায়েস করবে বললো, তো মাকে বললাম বেশ তাহলে তুমিই করো। আমাদের পাঁচ বছর না হলে পায়েস খেতে নেই বাচ্চাদের, মানে ওর নাম হিসেবে করা যাবে না পায়েসটা। এমনি করে সবাইকে দিয়েছি প্রত্যেক বছর, কিন্তু ওর নাম হিসেবে ধরো যে বার্থডে গার্ল তার নাম হিসেবে পায়েসটা করলাম, সেরকম করার নিয়ম আমাদের ছিল না। তো এই বছর করবো, পাঁচ বছর হচ্ছে যেহেতু। আর এদিকে আমার গলার অবস্থাটাও দেখছো খুবই খারাপ, কারণ এই দুদিন বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সে কারণেও আবার একটু ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করতে হয়েছে, তো লেট করে স্নান হয়েছে, সব মিলিয়েই আর কি ঠান্ডাটা লেগেছে। তো চলো বেশি বকবক করবো না, এখন পুজো দিতে বেরোবো, এসে আবার রান্না বান্না রয়েছে। তো কালকে মানে পুরো অনুষ্ঠানটা রয়েছে আর কি, পার্টিটা রয়েছে, লোকজন বলা হয়েছে, সাজানো গোছানো কালকেই হবে। আজকে একটু বাংলা মতে আমরা করবো যেভাবে করি। এদিকে বোন রেডি হয়ে গেছে এই যে শাড়ি পরে, আর আমি এখানে রেডি হয়েছি, একটু কুর্তি পরেছি কারণ গরম লাগছে ভীষণ, আর ভালোও লাগছে না। তো চলো এবার বেরোবো, দেখতে থাকো সঙ্গে থাকো। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর কি রোদ, এখন বাজছে নটা, তাই এত রোদ। তো আমি আর বোন যাচ্ছি, আর মেজো যাওয়া যাবে। এসে তাড়াতাড়ি হাঁট ঈশিতা, রোদ উঠে গেল তো। তো চলো, প্রচুর রোদ।
এখানে মুনি বস, দিদি বসবে।
টোটো দাঁড় করিয়ে একটু দোকানে এসেছি, মিষ্টির দোকানে। এখান থেকে মায়ের জন্য সন্দেশ নেবো প্রসাদের জন্য। তো এখান থেকে আমি বলে দিলাম কোন সন্দেশটা নেবো, সেটাই এখানে আমাকে দিচ্ছে। তো এই পাশেই রয়েছে দশকর্মার দোকান, সেখানেও যাব। তো দেখো চলে এসেছি, এখান থেকে নেবো আমি মোমবাতি আর ধূপকাঠি। তো এখান থেকে মোমবাতি আর ধূপকাঠি আমার নেওয়া হয়ে গেছে। মায়ের মন্দিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কি অপূর্ব লাগছে না মায়ের মন্দিরটা। এই যে চলে এসেছি এখন, এই যে এখানটা করে জলটা নিয়ে একটু হাতটা ধুয়ে নেবো, হাত পাটা অল্প জল নে, দুটো হাত ধো। এখানে আমার আর মিঠাইয়ের হাত পা ধোয়া হয়ে গেছে। এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো দেখো মায়ের কি অপূর্ব রূপ, কি সুন্দর লাগছে। তো পুজো আমি আর মিঠাই দেবো, মেজো যা সে খেয়ে নিয়েছে, আর আমার বোন দিতে পারবে না যেহেতু ওদেরকে আতুর নাকি রয়েছে বললো, তাই মন্দিরে ও ওঠেনি। তো আমি মিঠাই এরাই উঠেছি, উঠে পুজো টুজো দিলাম।
যাও উঠেছিল কিন্তু ও পুজো দেয়নি। তো আমার পুজো দেওয়া এখানে শেষ হয়ে গেছে। ভোলে বাবাকে ধূপকাঠি দেখিয়ে দিলাম, মিঠাই রানিও আমার সঙ্গে ধূপকাঠি দেখালো। তো এরপরে আমরা বাড়ির জন্য রওনা দেবো।
গরুর কাছে পালাচ্ছে।
ঘোরা হলো? হ্যাঁ, ওখানে হাই করে দে মামা কাছে, ওই দেখো দেখো হাই করে দে তো, হাই করে দে, হাই করো।
হাই হাই।
আর যায় না, চলো জুতো পরবো।
ঈশিতা হাই বলে দাও, হাই।
ঈশিতা হাই কর, ও তো আরেকজন। তো পুজো দিয়ে চলে এসেছি বাড়ি। এবার বাড়িতে পুজো দেবো, তারপর টিফিন করবো। আর প্রসাদও এখনও নিইনি, আগে পুজোটা দিয়ে দিই ঘরে। তো আমি এখন বসে পড়েছি পুজো দিতে। তো তোমাদের আজকে আর গোপালের স্নানটা শেয়ার করলাম না, স্নান করিয়ে ওকে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি পরমান্নটা সবার থালায় থালায় দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ যে হাঁড়িটা, এটা মা পুরী থেকে এনেছিল। এটা শুধুমাত্র ঠাকুরের ভোগই রান্না করা হয়। তো মিঠাই রানীকে পরে দেবো, আগে ভগবানকে দিয়ে দিলাম। তো চলো আগে ভক্তিভরে পুজোটা সেরে নিই। পুজো সেরে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এসে দেখছি সব মাছ প্রায় ভাজাই হয়ে গেছে, আর যেটুকু বাকি ছিল তো আমি বললাম এখন আমি করছি, তুমি টিফিনটা করে নাও গা। তো আমি যেহেতু পুজো দিচ্ছিলাম তখন মেজো যা এসে মাছটা ভাজলো, তার আগে মা চাপিয়ে দিয়েছে। এসে দেখছি মা মাছ ভাজা চাপিয়ে দিয়েছে, তো ও ভেজেছে। এখন ওকে বললাম টিফিনটা করে নিতে, আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। তো দেখছো বোন ওদিকে টিফিন করছে, মা আমাকে বলছে চল আগে টিফিনটা সেরে নিবি তারপর রান্নাবান্না করবি। আমি বললাম বেশ করবো, ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিই আর মাছটা ভেজে তুলে নিই, তারপর আমি টিফিনটা সেরে বাকি রান্না করব। এই হচ্ছে আজকের আমাদের টিফিন, চপ, মুড়ি, শসা, পেঁয়াজ, চানাচুর। তো আজকে আর কিছু টিফিন বাড়িতে বানাইনি, কারণ টিফিন বানালে না অনেকটা সময় লাগবে। যেহেতু আজকে সময় কম ছিল তাই আজকে চপ বানিয়ে নেওয়া হয়েছে, ওটাই এখন খাওয়া হচ্ছে। এ চিনিমা, কে এসছে রে? কে এসছে? ও বলছে মামা এসছে। বাবা কি লাফাচ্ছে, কি খুশি, টেনে টেনে নিয়ে আসছে। মা মা মামা এসছে। তা কার পাখি? দে এটা আমার পাখি দে। তা আমার, আমার, আমার পাখি, আমার মানি নিজেও জানে। এ চিনিমা, চিনিমা, দেখা দেখা দেখ, প্যারট, এ দেখ মা প্যারট। রান্না বান্না আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এদিকে আমি করেছি, ওদিকে আমার মেজো যা করেছে, দুজন মিলে করে নিয়েছি। মাও ছিল, বোনও ছিল, সবাই মিলেই করা হয়েছে। আর মেনুতে তো দেখলেই পাঁচ রকমের ভাজা করেছি, ডাল, মাছ আর পায়েস। তো নিয়মে যা যা আর কি, পায়েসটা মেন, ভাজাটা মেন, তো সেগুলো করেছি। আর কালকে তো অনুষ্ঠানটা বড় করেই হবে, তখন আরও ধামাকাদার থাকবে।
Hi friends, good evening. এখন প্রায় বিকেল সাড়ে চারটে পাঁচটা ওরকম বাজতে চলেছে। আমি আনুমানিক বললাম, ঘড়ি আমি দেখিনি। তো এখানে একটা মিঠাইয়ের বাপি বড় একটা তরমুজ নিয়ে এসছে, প্রায় বললো দশ কেজির কাছাকাছি, মানে ন কেজি আটশো। তো এটা আমরা দশ কেজিই বলতে পারি। তো এখন তরমুজটা কাটা হচ্ছে, সবাইকে দেবো, বিকেলবেলাতে সবাই খাবে। আর তরমুজটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, লাল টকটকে। তো চিনি রানিকে এখানে খাওয়ার কথা বলছি, সে তো খাবে না। এ দেখো বাটিতেও আমি দিলাম যে টুকরো টুকরো করে দিই তাহলে হয়তো ওর খেতে সুবিধা হবে, কিন্তু না, মহারানী কিচ্ছু খান না। তো ও এখন আমাকে খাইয়ে দিচ্ছে। তো চলো, মা যখন খাইয়ে দিচ্ছে খেয়ে নিই আমি। কি দারুণ আদর করে খাওয়াচ্ছে দেখো। তো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। একটু বাজার বেরোচ্ছি, কিছু টুকটাক জিনিস কেনাকাটা আছে বার্থডে উপলক্ষে। তো এমনি অলরেডি বার্থডের জন্য সব কেনাকাটা হয়ে গেছে, বাট তবুও যেন কোনো অনুষ্ঠান আসলে দেখবে কোনো কিছু মানে কেনাকাটা আর শেষ হয় না মোটে। তো ঠিক সেই ব্যাপারটাই একটা না একটা কিছু মিস হয়ে যায়, তো সেই কারণে এখন বাজার যাচ্ছি। তো চলো সেই জিনিসটা যার জন্য যাচ্ছি সেটা কেনাকাটা করে তাড়াতাড়ি ফিরে আসতে হবে, আবার রান্না চাপাতে হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাজার। তৈ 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 আসবে, আবার তৈ তৈকে খুঁজছে, ওর মেশোকে তৈ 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 করে ডাকে। কই চলো চলো। বন্ধুরা বাড়ি চলে এসেছি, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। এসে চেঞ্জ করে নিয়েছি। তো কী কী কিনলাম চলো দেখায়। আর প্রথমেই বলে দিই, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়েছি। তো ডাইরেক্ট চকলেট ফকলেট সব ফ্রিজে ভরে দিয়েছি, নাহলে ওগুলো গলে যাবে। তো সেগুলো আর দেখালাম না, তোমাদের বলে দিলাম। আর কী কী কিনলাম চলো দেখিয়ে দিই তোমাদের একবার, তারপর ব্লগটা শেষ করব। তো প্রথমেই দেখাই, একটা পাঞ্জাবি নিয়েছি মিঠাইয়ের বাপির জন্য। এটা সুতির নিয়েছি, কটনের, যা গরম, তো প্যান্ট ট্যান্ট নিইনি, শুধু পাঞ্জাবিটা নিয়েছি, জিন্সের সঙ্গে পরবে। আর এখানে রয়েছে ফুল, যেটা ওর খাবারের থালাতে সাজানোর জন্য লাগবে। আর এখানে রয়েছে জুঁই ফুল, এগুলো আমরা বোনেরা মাথাতে নেবো খোপাতে, মিঠাইয়ের জন্য এনেছি। আর এখানে রয়েছে সব সাজার জিনিস, মানে কিছু কিছু ক্লিপ, তারপর তোমাদের দেখাই ঢেলে একবার। তো এখানে রয়েছে চিনি রানীর ব্রেসলেট, আর এটা হচ্ছে মিঠাই রানীর কানের, ও যেহেতু কান ফুটানো হয়নি। আর এটা হচ্ছে কোমর বন্ধনী, আর এগুলো সব ক্লিপ, কালকে আমরা চুল টুল বাঁধবো। এই ছিল আমাদের আজকে কেনাকাটা, টুকিটাকি যা ছিল। তো এই যে নিজে ছড়ালাম, এখন ছোট বোনকে দিয়ে আমি গোছানো করাচ্ছি। বোন বিকেলেই এসেছে, আর এসে দেখছি আমরা নেই। তো চলো এখন আর বেশি কথা বলবো না, দেখি কি কাজ আছে রান্না বান্না, তো সেগুলোই এখন করবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। কালকে একটা ধামাকাদার ভিডিও আসবে, সেটা হচ্ছে মিঠাই রানীর বার্থডে। তো চলো বাই।